Hello my dear student, আজ তোমাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওর বিষয় হচ্ছে tag question. Tag question একটি গুরুত্বপূর্ণ টপিকস, যেটা যারা 2025 সালে যারা পরীক্ষা দেবা তাদের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ। ওকে, দেখো আমি তোমাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ tag question নিয়ে এসেছি, এগুলা পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেখো প্রথমে কি আছে বলতো? Welcome. তার মানে কি? Welcome মানে কি? Welcome একটা সংক্ষিপ্ত শব্দ। এটাকে যদি আমরা পুরোপুরিভাবে বলতে যাই, তখন কেউ যদি আমাকে thank you বলে, তার বিপরীতে আমরা কি বলি বলতো? You are most welcome. তার মানে এখানে দেখো সাবজেক্টটা দেওয়া নাই, কিন্তু এখানে কিন্তু যদি আমরা পুরোপুরিভাবে বলি তখন এটাকে আমরা বলতে পারি you are most welcome. Okay, যেহেতু এটা you are most ওয়েলকামের সংক্ষিপ্ত রূপ, এজন্য আমরা দেখো যে এটার ভিতরে কিন্তু ভার্ব হিসেবে কি আছে বলতো? আর আছে। এজন্য আমি কি লিখলাম? আরএন্ট। আর সাবজেক্ট হিসেবে কি আছে বলতো? ইউ. এটার জন্য আমি ওয়েলকামের জন্য আমি কি লিখতে পারি? Aren't you. ওকে, আশা করি বুঝতে পারছো। এবার 2 নম্বরে দেখো কি আছে? জুরি গেভ ডিফারেন্স অপিনিয়ন, মানে জুরি কি করলো? বিভিন্ন মতামত দিল। তাহলে জুরি মানে কি? জুরি মানে হচ্ছে বিচারক মণ্ডলী। বিচারক মণ্ডলী। যখন একাধিক বিচারক একসাথে কোনো বিচার করে, তাদের একসাথে তাদের আমরা কি বলি? জুরি বলি। এটা একটা কমন নাউন, ঠিক আছে? ওকে, তাহলে জুরির জন্য আমরা প্রোনাউন হিসাবে আমরা কি লিখতে পারি বলতো? দে লিখতে পারি। আর যেহেতু এই ভার্বটা পাস্ট টেন্সে আছে, সেজন্য আমরা কি লিখতে পারি? ডিডন্ট। ওকে, আশা করি বুঝতে পারলাম। এবার দেখো 3 নম্বর কি আছে? The girls in her please us all. তাহলে যেহেতু এই ভার্বটা কিন্তু পাস্ট টেন্সে আছে, এজন্য আমরা কি লিখছি বলতো? ডিডন্ট লিখছি। আর গার্লস ইন হার এটা বস্তু বোঝাইছে, এই কারণে আমরা কি লিখছি বলতো? ইট লিখছি। আশা করি বুঝতে পারলাম। এবার দেখো 4 নম্বরে কি আছে বলতো? The train hardly comes in time, মানে ট্রেনটি কদাচিৎ কি সময় মতন আসে। ওকে, তাহলে যেহেতু এটা কিন্তু দেখো হার্ডলি শব্দটা আছে, আর আমরা জানি হার্ডলি, ফিউ, সেলডম এগুলো থাকলে কি হয়? সেন্টেন্সটা নেগেটিভ হয়। এজন্য এই দেখো এটা নেগেটিভ হবে, আর এজন্য এটা ট্যাগটা কি হবে? পজিটিভ। তাহলে দেখো পজিটিভ করতে হলে এই যে কামস আছে, ভার্ব আছে কি? কামস। তাহলে কামসের জন্য আমি কি লিখলাম? ডু আনলাম, আর এর জন্য আমি কি লিখলাম? ডাস লিখলাম, ঠিক আছে? আর এই ট্রেনের জন্য যেহেতু একটা বস্তু, এজন্য আমরা কি লিখলাম বলতো? ইট। তাহলে ই ডাস ইট। আর হার্ডলির জন্য এটা কি করলাম না, এনটি যোগ করলাম না। আশা করি বুঝছো। এবার দেখো 5 নম্বরে কি আছে? Time and tide wait for none. সময় এবং স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। তার মানে এটা হচ্ছে সময়, এটা হচ্ছে কি স্রোত, আর এখানে ভার্ব আছে কি ওয়েট। তাহলে এটা কি আছে? V1 আছে, এজন্য আমি কি লিখলাম? ডু লিখলাম।
তাহলে ডোন্ট কেন লিখলাম না? দেখো, এই সেন্টেন্সের ভিতরে নন কথাটা আছে। এই নন কথাটা দ্বারা কি বোঝায়? নেগেটিভ বোঝায়। নেগেটিভ থাকলে কখনোই tag কোশ্চেন করার সময় ডোন্ট, এন্টি যোগ বা do not হয় না, শুধু কি হবে? ডু হবে। প্রেজেন্ট টেন্সের জন্য ডু. আর এই টাইম এবং টাইড, এই দুটাকে আমরা একসাথে কি বলতে পারি? দে বলতে পারি। ওকে, এজন্য আমরা কি লিখলাম? Do they. আশা করি বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে।